মানসিক রোগীদের অবহেলা না, সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া সম্ভব, ব্রেন অ্যান্ড লাইফ হসপিটালের অঙ্গীকার। তো বিশেষ করে মানসিক রোগীরা ডাক্তারের কাছে যাইতে বিব্রত বোধ করে, তারা লজ্জাবোধ করে, ফ্যামিলির লোকও তাদেরকে মূল্যায়ন করতে চায় না, তাদেরকে পাগল বলে। পাগল বলা আইনত একটা দণ্ডনীয় অপরাধ। ছেলে হোক, মেয়ে হোক, সবারই ট্রিটমেন্ট পাওয়ার অধিকার আছে। লিভারের যেমন রোগ হয়, কিডনির যেমন রোগ হয়, ক্যান্সার হয়, ডায়াবেটিস হয়, মানসিক রোগটা এই ধরনের একটা রোগ। তো এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সুস্থ মস্তিষ্কে থাকুন, স্বাভাবিক জীবনযাপন করুন, অস্থিরতা থেকে দূরে থাকুন, কারণ আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে থাকুন, তাহলে দেখবেন জীবন সবকিছুর মধ্যে স্বাভাবিক মনে হবে। আমরা অতিরিক্ত চাহিদার কারণেই কিন্তু আমাদের অনেক ধরনের ফ্রাস্ট্রেশন চলে আসে। আমরা শুধু উপরের দিকে তাকাই, আমরা নিচের দিকে তাকাই না। আমি অনেক মানুষের চেয়ে ভালো আছি, কিন্তু আমার চেয়ে কত খারাপ অবস্থায় মানুষ আছে, এটা আমরা একবারও ভাবতে চাই না। আমরা চিন্তা করি যে আমার চেয়ে ভালো কে আছে, এটা আমরা যেন না দেখি। আমরা সকল অবস্থায় যেন আল্লাহর শুকরিয়া জানাই। প্রত্যেকটা মুহূর্তে আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য আপনি যথেষ্ট। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।